নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি জ্যোতিষীয় আলোচনায়। আলোচনায় আছি জ্যোতিষ গবেষক ডক্টর মিল্টন শাস্ত্রী। সকলের সুস্থতা এবং সুন্দর জীবন কামনা করে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে এই দু হাজার পঁচিশ সালে এই জুলাই মাসের ধনুরাশি এবং ধনু লগ্নের যারা জন্মগ্রহণ করেছিলেন তাদের জন্য এই মাসটি কেমন যেতে পারে। এই মাসটি আপনাদের শারীরিক সুস্থতা, অর্থভাগ্য, পড়াশোনা, প্রেম প্রণয়, সন্তান সন্ততি সংক্রান্ত, বিবাহ, ব্যবসা এবং আপনার শত্রু মিত্র, যশ, মান, খ্যাতি, অর্থ প্রতিপত্তি এবং আপনাদের চাকুরি, প্রমোশন, বিদেশ ভ্রমণ, এই বিভিন্ন বিষয়ের উপরে আজকের আলোচনা। আলোচনাটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন এবং আপনার বিষয়গুলো আপনি নোট করে নিন। প্রত্যেকটি বিষয় যে আপনার জন্য ঘটবে সেটি কিন্তু নয়, এই ঘটবার ব্যাপারে কিছু তারতম্যতা থাকবে। এই বিষয়গুলো হচ্ছে আপনাদের জন্মকালীন যে গ্রহ প্ল্যানেট তার উপর ভিত্তি করেই আসলে এই ব্যাপারগুলো হয়ে থাকে। তো যাই হোক, আলোচনা কি আমাদের ধনুরাশি এবং ধনুলগ্ন। শুরুতে একটি কথা বলে রাখি, যারা আমার অনুষ্ঠানটি আজকে প্রথম দেখছেন বা আগেও দেখেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন, তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি রাখুন। সেক্ষেত্রে সকলের আগে আপনার কাছে নতুন পরবর্তী আলোচনাগুলো চলে যাবে। আরেকটি কথা, যারা জ্যোতিষশাস্ত্রীয় বিভিন্ন পরামর্শ নিতে চাচ্ছেন দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে সরাসরি Bangladesh ঢাকায় আমার চেম্বার রয়েছে, এখানে এসে আপনারা দেখা করতে পারেন, অথবা দেখা যাচ্ছে আপনারা ফোনের মাধ্যমে হোয়াটসঅ্যাপ বা অন্য কোনো অ্যাপসের মাধ্যমে দূর দেশ থেকে বা ঢাকার বাইরে থেকেও আপনারা পরামর্শ নিতে পারেন। অনলাইন কিন্তু এখানে চালু রয়েছে। তো ধনুরাশি ধনুলগ্নের কথা বলতে গেলে প্রথমেই আমাদেরকে কিছুটা গ্রহ অবস্থান, গ্রহের স্থিতি, কোথায় কোন গ্রহটি রয়েছে মাসটি জুড়ে একটু ধারণা দিয়ে আমি আপনাদের মূল আলোচনায় চলে যাব। ধনুরাশি এবং ধনুলগ্নের মালিক বৃহস্পতি আপনাদের সপ্তম ভাব সেই মিথুন মিথুন রাশিতে অবস্থান করে থাকবে এবং মিথুন রাশিতে রবি গ্রহটি মাসের পনেরো তারিখ পর্যন্ত তার সাথে সহাবস্থানে থাকবে। এরপরে আপনার অষ্টম ভাব সে কর্কট রাশিতে চলে যাবে এবং কর্কট রাশিতে বুধ গ্রহটি থাকছে এবং এই বুধ গ্রহটি মাসের আঠারো আঠারো তারিখে কিন্তু সে বক্রি হতে যাচ্ছে এবং সেখানে সে পুরো মাসটি থাকবে। এছাড়া আপনার তৃতীয়ভাবে রাহু থাকছে, চতুর্থভাবে থাকছে শনি এবং শনি মাসের তেরো তারিখে বক্রি হয়ে আবার সে কিন্তু উল্টাগামী হচ্ছে। এছাড়া আপনাদের নবমভাবে থাকছে বিশেষ করে রবি মঙ্গল গ্রহটি এবং মঙ্গল গ্রহটি মাসের শেষ দিকে আঠাশ তারিখে সে কিন্তু আপনাদের নবম ভাব থেকে দশম ভাব সেই কন্যা রাশিতে প্রবেশ করবে। এছাড়া আপনাদের সেই নবম ভাবেই থাকছে কে কেতু গ্রহটি। এই ছিল গ্রহগত অবস্থান, এর ভিত্তিতেই মূল আলোচনা। শুরুতেই শারীরিক অবস্থা যদি আপনাদের ভালো থাকে সব কিছুই আপনাদের মোটামুটি ভালো হবে। তো শারীরিক কী কী সাবধানতা অবলম্বন করতে হবে? শারীরিকভাবে আপনাদের এ মাসে আমরা দেখতে পাবো কিছুটা আপনাদের শরীরের প্রতি প্রেশার বৃদ্ধি পেতে পারে, রাগজেদ বৃদ্ধি পেতে পারে, অন্যের উপর রিয়েক্ট করার মানসিকতা সৃষ্টি হতে পারে, অন্যের কথায় হঠাৎ করে রেগে গিয়ে তার সাথে কিছু ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। এছাড়া আপনার ঘাড় বা কাঁধে কিছু ব্যথা যন্ত্রণা সৃষ্টি হতে পারে। যাদের হার্ট সংক্রান্ত দুর্বলতা, হাড়ের উপরে কিছু ঝামেলা রয়েছে, শ্বাসকষ্ট, লাং সংক্রান্ত, পেটের হজম সংক্রান্ত এই সমস্ত ব্যাধিতে বা এই সমস্ত সমস্যার সাথে যারা যুক্ত আছেন সেইগুলো কিন্তু বাড়তে পারে। এছাড়া থাকবে আপনাদের কোমর ব্যথা, পায়ের নিম্নাংশে ব্যথা, এই ব্যথাগুলো কিন্তু জয়েন্টে ব্যথা, এই ব্যথাগুলো বিশেষ করে থাকতে পারে। এবং হঠাৎ করেই আপনার শরীরে বেশ কিছু স্কিন সংক্রান্ত সমস্যাও দেখা দিতে পারে। এটি কিন্তু শনির দৃষ্টি এবং মঙ্গল গ্রহটি যখনই সে আপনাদের দশমভাবে প্রবেশ করবে, মঙ্গল কিন্তু দশম থেকে আপনার রাশি লগ্নের উপর তার একটি দৃষ্টি থাকবে, তখন কিন্তু স্কিনের সমস্যা বৃদ্ধি পাবে মাসের শেষ দিক থেকে। এছাড়া বাতের প্রকোপতা দেখা দিতে পারে হঠাৎ করে কারোর কারোর, এই ব্যাপারগুলোর দিকে আপনাদের মাথায় রাখতে হবে। শনি কিন্তু যেমন আপনার লগ্নের উপরে দৃষ্টি দিয়ে থাকবে, তদ্রূপ আপনার রাশি লগ্নের মালিক বৃহস্পতি সেও কিন্তু সেভেন্থ হাউস থেকে তার সরাসরি দৃষ্টি আপনার উপর দিয়ে থাকবে। যতই রোগ ব্যাধি বেশি থাকুক এবং শারীরিক অসুস্থতা থাকুক, সেখানে কিন্তু আপনি একটি সুস্থতার জন্য যে আপনার শরীরে যে একটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাওয়া বা পাওয়া বা দ্রুত রোগ প্রতিরোধ বা রোগ সেরে যাওয়া, সেই যে একটি বিষয় সেটি কিন্তু আপনাদের জন্য থাকছে। এর কারণ হচ্ছে বৃহস্পতি সে নিজেই আপনার রাশি লগ্নের উপর দৃষ্টি দিচ্ছে এবং আপনার ষষ্ঠপতি যখন সপ্তমে যাবে সেই শুক্র গ্রহটি সে কিন্তু আঠারো তারিখে আপনার সেভেন্থ হাউসে বৃহস্পতির সাথে যুক্ত হবে, সেও কিন্তু একটি গুরু। এই দুই গুরু যখন আপনাকে দৃষ্টি দেবে তখন কিন্তু আপনার শরীর স্বাস্থ্য যতটাই অসুস্থতা আসুক সেদিক থেকে কিছুটা ভালো পাবেন। তবে মাসের শেষ দিকে আপনাদের ভীষণ সাবধান থাকতে হবে। আপনাদের ছোটোখাটো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, কোনো আকস্মিকভাবে দেখা যাচ্ছে আপনি ঝামেলায় পড়ে গেছেন, এরকম ব্যাপারও কিন্তু এই মাসের শেষ দিকে থাকবে, যখন শনি এবং মঙ্গল একই সাথে আপনাদের রাশির উপরে দৃষ্টি থাকবে। সেটি আঠাশ তারিখের পরে যেমন মঙ্গল আর শনি তো আপনাদের রাশি লগ্নের উপর দৃষ্টি দিয়ে থাকছেই পুরো মাসটি। তো এই ছিল শারীরিক ব্যাপার। অর্থনৈতিক ব্যাপার যদি আমরা চিন্তা করি, অর্থনৈতিক ব্যাপারে যে খুব একটি বড় পরিবর্তনশীলতা সেটি আমি বলবো না। তবে চাকরি যারা করছেন, যারা ব্যবসা করছেন, তাদের অর্থনৈতিক অবস্থাটা কিছুটা বৃদ্ধি পেতে পারে। কিছু পাওনা টাকা হঠাৎ করে আপনাদের আদায় হয়ে যেতে পারে, বা কোথাও আপনি জব করতেন সেখানে টাকা আটকে ছিল, বা আপনি ধার দিয়েছিলেন পাচ্ছিলেন না, বা বিভিন্ন সোর্স থেকে যে অর্থ আসার একটি সোর্স সেগুলো কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে, আপনার পাওনা টাকা পেতে পারেন। এ মাসে আমি বলবো আপনারা যারা বিভিন্ন ধরনের লটারি খেলা বা শেয়ার বাজারে বা ফাটকা ইনকামের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু কিছুটা শুভত্ব আসবে মাসের শেষ দিকে, অবশ্যই আপনারা কিছু লাভবান হবেন। অর্থনীতি নিয়ে যখন আমরা চিন্তা করি তখন অর্থ আসে আমাদের কিসের থেকে? অর্থ আসে আমাদের কর্ম থেকে। কর্মটি কি? চাকরি অথবা ব্যবসা অথবা বিভিন্ন সোর্স দেশ বিদেশ থেকে। তো বিদেশি সোর্স যাদের রয়েছে, ভাই থাকতে পারে বিদেশে, বোন থাকতে পারে, বাবা থাকতে পারে, মা থাকতে পারে, বিভিন্ন আত্মীয় পরিজন যারা বিদেশে থাকছেন তাদের থেকে কিন্তু একটা সাহায্য আপনি এ মাসে পেতে পারেন। এই ব্যাপারটি কিন্তু যথেষ্ট ভালো থাকছে। এরপরে যদি আমরা এই মাসে জায়গা জমি বাড়ি ঘর সংক্রান্ত চিন্তা করি, এ মাসে আপনাদের জায়গা জমি বাড়ি ঘর সংক্রান্ত কিছুটা পজিটিভ আছে, আবার কিছুটা নেগেটিভ আছে। দেখুন, চতুর্থপতিও কিন্তু আপনার বৃহস্পতি, সে কিন্তু আপনার সপ্তমে এবং চতুর্থে শনি, শনি থাকার কারণে এবং সেখানে মঙ্গলের দৃষ্টি, রাহুর দৃষ্টি থাকার কারণে উল্লেখযোগ্য যদি স্টেট কোনো জায়গা কেনার ব্যাপারে বা ক্রয় সংক্রান্ত বা ফ্ল্যাট ক্রয় সংক্রান্ত কোনো চিন্তা থাকে তাহলে একটু ভেবে চিন্তে নেবেন, তা না হলে কিন্তু এই জায়গা জমি সংক্রান্ত একটি সমস্যা আপনাদের সৃষ্টি হতে পারে। দেখা যাচ্ছে সেই জায়গাটিতে বা সেই ফ্ল্যাটটিতে আপনি থাকতে পারছেন না, কোনোভাবে ছেড়ে দিতে হচ্ছে, কোনোভাবে আইনি জটিলতা পূর্বেই ছিল, কাগজপত্র কিছু ঝামেলা ছিল, এমন হওয়ার সম্ভাবনা থাকবে। বাড়িতে কিন্তু বাস্তু দোষ সৃষ্টি হতে পারে। হঠাৎ করে কোনো অপ্রত্যাশিত কোনো দুর্ঘটনা, কিছু অগ্নিসংযোগ, হঠাৎ করেই একটা ফায়ার থেকে বা ইলেকট্রিসিটি থেকে যে কোনো ঝামেলা কিন্তু আপনার বাড়িতে বা আপনার ঘরে হতে পারে। কারণ ফোর্থ হাউসটা কিন্তু ডিস্টার্ব হয়ে যাচ্ছে। শনি মঙ্গল রাহুর যে একটি কম্বিনেশন, এটি কিন্তু ঘরোয়া যে অস্থিরতা এটি সৃষ্টি হতে পারে, যার কারণে আপনাকে বাড়ি থেকে দূরে থাকা, ঘর থেকে দূরে থাকার একটি প্রবণতাও সৃষ্টি হতে পারে। কারণ ঘরের উপরে যেহেতু রাহু মঙ্গল শনির একটি মারাত্মক চাপ রয়েছে এবং সেই কারক গ্রহ বৃহস্পতি সপ্তমে থাকলেও তার উপরে রাহুর দৃষ্টি থাকছে, এটি কিন্তু ঘরের সুখ শান্তির ব্যাপারে একটি ঝামেলার সৃষ্টি করতে পারে। বাস্তুদোষ যে কোনো আনএক্সপেক্টেড ঘটনা ঘরে ঢুকতে পারে, করতে পারে এবং আপনার ঘরে কোনো ধরনের অপমৃত্যুর সম্ভাবনাও থাকবে এই সময়। দেখা যাচ্ছে হঠাৎ করে কেউ আনএক্সপেক্টেডভাবে মৃত্যুবরণ করেছে, তার কারণ জানা যায়নি, হয়তো কেউ বিষ খেয়েছে, কেউ গলায় দড়ি নিয়েছে বা অজ্ঞাতভাবে কেউ নষ্ট মারা গিয়েছে, এমন কিছু ঘটনা কিন্তু এই মাসটিতে একটা ঘটবার বা একটা চান্স কিন্তু থাকতে পারে। এছাড়া থাকছে মা এবং বাবার শরীর স্বাস্থ্য নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে বাবা মায়ের শরীর স্বাস্থ্য খুব যে একটি ভালো সেটি কিন্তু নয়। নবমভাবে কেতুর সাথে মঙ্গল রয়েছে, সেখানে রাহুর দৃষ্টি, আবার চতুর্থভাবে শনি রয়েছে, সেখানে রাহু মঙ্গলের দৃষ্টি। এই বাবা মায়ের শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা থাকবে, কেউ অস্ত্রোপচার হতে পারে, কেউ হঠাৎ করে দুর্ঘটনা স্ট্রোক হতে পারে। এই যে যে ঝুটঝামেলা ওনাদের শারীরিক ব্যাপারে, এটি কিন্তু ভীষণ একটি চিন্তার বিষয়। এদিকে আপনাদের মাথায় রাখতে হবে, তা না হলে কিন্তু আপনারা কষ্ট পাবেন। আর বাবা মায়ের যে কোনো অসুস্থতায় দ্রুত ডাক্তার দেখাবেন।
পড়াশোনা নিয়ে যদি স্টুডেন্টদের ব্যাপারে কথা বলি, তাহলে স্টুডেন্টদের পড়াশোনায় কিছু মনোসংযোগের অভাব ঘটবে। হঠাৎ করেই আপনার যারা বিভিন্ন উচ্চশিক্ষার সাথে বিভিন্ন ইয়ার বা বিভিন্ন সেমিস্টার নিয়ে চিন্তা ভাবনা করছেন, হঠাৎ করেই কিন্তু আপনাদের পড়াশোনার একটি গ্যাপ হয়ে যেতে পারে। অর্থের জন্য হতে পারে, নিজের সদিচ্ছার কারণে, অনিচ্ছার কারণে হতে পারে, অথবা কোথাও আপনি ঘুরতে গিয়েছিলেন, যথাসময় আপনি আপনার ফর্ম ফিল আপটি করতে পারেননি, এমন ব্যাপারও কিন্তু এ মাসে ঘটবার সম্ভাবনা থাকছে। তাহলে কিন্তু আপনাদেরকে পড়াশোনার ব্যাপারে সাবধান থাকতে হবে। ফোর্থ হাউস ডিস্টার্ব হয়ে গেছে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। এবং পঞ্চমপতিও কিন্তু ডিস্টার্ব সে কেতুর সাথে, তাহলে আপনার মনোসংযোগ, আপনার তীক্ষ্ণ বুদ্ধি, বিবেক, এই জায়গাটা কিন্তু কিছুটা লোপ পাবে অন্য সময়ের তুলনায়। শিক্ষার ব্যাপারে ভীষণ ভীষণ ভীষণভাবে আপনাদেরকে কিন্তু চিন্তা করতে হবে এবং বেশি বেশি পড়তে হবে। এবং শিক্ষা শিক্ষক বা আপনার অভিভাবক শ্রেণীর যারা আছে তাদের সাথে কথা বলতে হবে, তাদের সাথে বিভিন্ন ব্যাপারে মত বিনিময় করতে হবে এবং তাদের পরামর্শ নিয়ে অথবা কোনো ভালো জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনাকে কিন্তু গুরুত্বপূর্ণ কাজে হাত দিতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। এরপরে যে বিষয়টি আসবে সেটি হচ্ছে আপনাদের বিশেষ করে ব্যবসা। ব্যবসার জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। লগ্নপতি সপ্তমে, চতুর্থপতি সপ্তমে, এবং এই সপ্তমে আসতেছে কে? আপনাদের শুক্র আসতেছে। তাহলে এই ব্যবসার জায়গাটি কিন্তু ভালো হয়ে যাচ্ছে। বিজনেস, নতুন বিজনেস, পুরাতন বিজনেস, দেশে বিজনেস, দেশের বাইরে বিজনেস, যে যে ধরনের ব্যবসার সাথে যুক্ত আছেন না কেন সেখান থেকে কিছুটা প্রফিট পাবেন এবং নতুন নতুন কোনো জায়গায় অংশীদারি ব্যবসায় কিন্তু আপনি সংযুক্ত হতে পারেন এবং সেটি থেকে আপনি লাভবান হবেন। এখন যদি শুরু করতে পারেন তাহলে এর ফলটা কিন্তু ধীরে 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 বৃদ্ধি পাবে এবং এটি চিরস্থায়ী বা ফল ফলপ্রসূ হবে। ব্যবসার জায়গাটা ভালো। যদি আমরা আপনাদের বিশেষ করে প্রেম প্রণয় নিয়ে কথা বলি, প্রেমের জায়গাটা কিন্তু কিছুটা শুভ অশুভ রয়েছে। হঠাৎ করে আপনার গোপন প্রণয় সৃষ্টি হতে পারে, কারণ পঞ্চমপতি কিন্তু কোথায় থাকছে? নবমে কেতুর সাথে থাকছে এবং প্রেম সংক্রান্ত কারণে কারোর মান সম্মান বৃদ্ধি এরকমও ঘটতে পারে। প্রেম থেকে বিয়েতে পরিণত হতে পারে এবং প্রেমিক প্রেমিকাদের কিন্তু দ্বিমুখী প্রেম, ত্রিমুখী প্রেমের একটি সম্ভাবনা রয়েছে। তাই আপনারা প্রেমিক প্রেমিকা একে অপরকে সময় দিন, একে অপরকে বোঝার চেষ্টা করুন। প্রেম থেকে বিবাহ, আমরা বিবাহ নিয়ে যদি কথা বলি, অনেকেরই কিন্তু প্রেম থেকে বিয়ের কথা পাকাপাকি হবে এবং বিশেষ করে এই মাসটিতে বেশি কথাবার্তা পাকা হবে মেয়েদের, মেয়েদের বিয়েগুলো বেশি কথা হবে। তা মেয়েদের যতটা বিয়ে পাকাপাকি হবে ছেলেদেরও তো ততটাই হবে, কারণ ছেলে ছাড়া তো বিয়ে হবে না। তাই মেয়েদের আগ্রহ সংক্রান্ত কারণে পুরুষদের কিন্তু বিয়ের সম্ভাবনা অনেকটা বেশি থাকবে। সপ্তমভাবে বৃহস্পতি রয়েছে, শুক্র আসলে অনেকেরই কিন্তু বিয়ে পাকাপাকি হবে। তবে বিয়ের ব্যাপারে কিন্তু অত্যন্ত সাবধানতা প্রথম যে পনেরোটি দিন যত সময় রবি থাকছে পারিবারিক কিছু অশান্তি সৃষ্টি হতে পারে, ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। এটি কিন্তু রবি রবি যখন অষ্টমভাবে চলে যাবে তখন কিন্তু এটির সম্ভাবনা কিছুটা কম থাকবে। তবে পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য, এটি স্বামী স্ত্রীর ভিতরে যে ভুল বোঝাবুঝি সেটি কিন্তু নিরসন হতে পারে, এদিকটি কিন্তু ভালো থাকছে।
যদি সন্তান নিয়ে কথা বলি, সন্তানের জায়গাটি কিন্তু যথেষ্ট ভালো আছে, যেমন মন্দ আছে। তো আমি মন্দ কথাটাই বলবো, কারণ আপনার সন্তান কারক গ্রহ কি মঙ্গল, মঙ্গল কিন্তু কোথায় থাকছে? কেতুযুক্ত। তার কারণে সন্তানের অসুস্থতা, স্কিন সমস্যা এবং সে বিভিন্ন ধরনের ঝুট ঝামেলা, আইনি জটিলতায় পড়তে পারে। অপরপক্ষে এই সন্তান কিন্তু আবার চাকরি সংক্রান্ত ব্যাপারে পজিটিভিটি রয়েছে। যারা বিভিন্ন গোয়েন্দা সংস্থা বা ডিটেকটিভ অথবা সাংবাদিকতা এই ধরনের গোপন কোনো পেশার সাথে বা এই এই ধরনের অতীন্দ্রিয় কোনো পেশার সাথে যুক্ত আছেন, তারা কিন্তু ভালো করবে। এই সময়টি কিন্তু এই সুযোগটি থাকছে। বন্ধুভাগ্য কিন্তু খুব যে একটি ভালো এই সময় সেটি কিন্তু নয়। বন্ধুদের সাথে ভুল বোঝাবুঝি, তারা কিন্তু ক্ষতির সম্ভাবনা রয়েছে। তাই গোপন গুরুত্বপূর্ণ যেসব কথাবার্তা আদান প্রদান আপনারা বিভিন্ন সময় করে থাকেন বন্ধুদের সাথে, সেগুলো থেকে দূরত্ব বজায় রাখলে ভালো হবে বলে আমি মনে করি। উচ্চশিক্ষার জন্য কিন্তু মাসের শেষ দিক থেকে ভালো হবে, কিন্তু মাসের শেষ দিক বলতে একদম আঠাশ তারিখের পরে, সেটি এই মাসের থেকে আগামী মাসটি বেশি ফলপ্রসূ হবে বলে আমি মনে করি এবং সেটি আপনারা মাথায় রেখে কিন্তু সামনের দিক এগোতে হবে। এছাড়া পিতার শরীর স্বাস্থ্য যেমন ডিস্টার্ব রয়েছে, কিন্তু পিতার কিছু সাকসেস থাকছে। পিতার ব্যবসা, পিতার কর্ম এবং পিতা যদি দেশের বাইরে সংক্রান্ত কোনো কিছুর সাথে যুক্ত থাকে, সে জায়গা থেকে কিন্তু তিনি কিছু ভালো শুভ ফল এবং কিছু আর্নিং এবং কিছু সুযোগ কিন্তু পেয়ে যাবেন। আপনারা যারা রাজনীতির সাথে যুক্ত আছেন, আমি বলবো রাজনৈতিক জায়গাটা মোটামুটি ভালো। আপনাদের মাসের শেষ দিক নয়, সারা মাসটি জুড়েই কিছু সুযোগ আসবে, কিছু পদ পজিশন, কিছু নিজের গুরুত্ব বৃদ্ধি পাওয়া এবং আপনার সিনিয়র যারা রয়েছে রাজনৈতিক লিডার তাদের সাথে সম্পর্ক ভালো হবে। এছাড়া যে জিনিসটি থাকছে, আপনি কোনো প্রতিষ্ঠানে যদি যুক্ত থাকেন, সেই প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের যে পদ পজিশন বা দায়িত্ব, সেগুলো কিন্তু আপনার উপরে কিছুটা বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে মাসের শেষ দিক থেকে। এদিকটি মাথায় রাখতে হবে। মান যশ খ্যাতি মাসের শেষ দিকে বৃদ্ধি, পুরো মাসেই মোটামুটি ভালো, তবে বিপরীত লিঙ্গ থেকে অবশ্যই আপনাকে সাবধান থাকতে হবে, তা নাহলে কিন্তু মান সম্মান কিন্তু নষ্ট হতে পারে মাসের শেষ দিক। হঠাৎ করেই আপনার ইমোশন বৃদ্ধি, অপরের প্রতি ভোগবিলাসিতা বৃদ্ধি, এই কারণে কিন্তু আপনার সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, বসে আছেন আপনি হয়তো চাকরি সংক্রান্ত ব্যাপার জানার জন্য যে আমাদের এই মাসে চাকরি হবে কিনা। হ্যাঁ, অনেকেরই কিন্তু চাকরি হবে। মাসের শেষ দিকে আপনি নতুন জবের একটি খবর পেয়ে যাবেন, কারণ ষষ্ঠপতি সপ্তমে যখনই আসবে কর্ম সংক্রান্ত শুভ ফল আসবে। বৃহস্পতি যুক্ত যখন শুক্র হবে, নতুন চাকরি, সরকারি চাকরি, বেসরকারি চাকরি, যার যার কোয়ালিটি অনুসারে অনেকেরই কিন্তু জব যোগ থাকছে এ মাসে। এবং আমি মনে করি আপনারা এটি থেকে ভবিষ্যতে অনেক ফলপ্রসূও হবেন এবং দীর্ঘস্থায়ী হবে আপনার এই জবের যে কানেকশানটি। এছাড়া যাদের বিশেষ করে আটকে ছিল প্রমোশন, যে আমার প্রমোশন হচ্ছিল না, আমি গত দু বছর আগেই আমার প্রমোশন হওয়ার কথা, কোনো কারণেই আমি প্রমোশন পাচ্ছিলাম না, তাহলে এদের কিন্তু এই সময় এই প্রমোশন হওয়ার সম্ভাবনা থাকবে এবং প্রমোশনের কাগজপত্র আপনার রেডি হয়ে যাবে, আপনার সেখানে সাইন সিগনেচার হয়ে যাবে, আপনি খুব দ্রুতই কিন্তু আপনার প্রমোশন পাবেন। এবং ট্রান্সফার যদি শুভ জায়গায় কোনো জব সংক্রান্ত ট্রান্সফার নিতে চান, সেখানে কিন্তু আপনাদের এই মাসে ভালো ট্রান্সফার হওয়ার একটি সম্ভাবনা বিশেষ বিশেষভাবে থাকছে। এছাড়া আপনারা যদি দেশের বাইরে সংক্রান্ত যাদের যাওয়া বা আসার চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু দেশের বাইরে যাওয়ার একটি খুব সম্ভাবনা থাকবে এবং এই সম্ভাবনাটা কিন্তু একদম যে ছোট সেটি কিন্তু নয়, আপনারা অনেকেই কিন্তু দেশের বাইরে এই সময় চলে যাবে। তবে রোগ ব্যাধি, শত্রু মিত্র প্রকোপতা এটি কিন্তু কম থাকবে সেটি কিন্তু নয়, কারণ আপনার কিন্তু কোথায় থাকছে, আপনার কিন্তু থার্ড হাউসে সেই রাহু থাকার কারণে এটি কিন্তু বিশেষভাবে আপনাদের কমিউনিকেশন বৃদ্ধি করাবে এবং নবমভাবে যেহেতু কেতু রয়েছে সেখানে কিন্তু আপনাদের একটি বড় রকমের একটি স্ট্রং টাইপের শত্রু প্রকোপতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই শত্রু জায়গাটা কিন্তু আপনাদের হালকাভাবে দেখলে হবে না। আর বিদেশের ব্যাপারে বললাম, বিদেশ যাওয়া আসা সংক্রান্ত যারা চিন্তা করছেন অবশ্যই আপনি বিদেশ যেতে পারবেন এবং ভালো দেশ, ভালো জায়গায়, ভালো স্থানে কিন্তু আপনার অবস্থান হওয়ার সম্ভাবনা এ মাসে থাকছে। সাবধান থাকতে হবে, গাড়ি ঘোড়া যারা চালাচ্ছেন বা ড্রাইভিং পেশার সাথে আছেন, ঝুঁকিপূর্ণভাবে যারা চলছেন এদের কিন্তু অনেকটাই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আপনার বারোতম ঘর থেকে আমাদের দুর্ঘটনাও কিছু বিচার করে থাকে, সেখানে রাহুর দৃষ্টি থাকছে, থাকছে মঙ্গলের দৃষ্টি মাসের আঠাশ তারিখ পর্যন্ত। সে কারণে আইনি জটিলতা, মামলা, হাজতবাস, জেলবাস এগুলো যেমন থাকছে, তার পাশাপাশি দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অস্ত্রোপচার এই ধরনের ব্যাপারও কিন্তু থাকছে। তাহলে আপনাদেরকে খুব সাবধান থাকতে হবে। আপনাদের ব্যক্তিগত হরস্কোপ কুষ্টিটি কোনো জ্যোতিষীকে দেখিয়ে নিতে হবে যে আসলে আমার কোন সময় ঘটতে পারে। এই ঘটাগুলো নির্ভর করে মহাদশার উপরেই, অন্তর্দশা, নবতারা চক্রে যদি ভালো অবস্থানে গ্রহগুলো না থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে আনএক্সপেক্টেডভাবে আপনার আত্মীয় পরিজনের জন্ম হরস্কোপের ভিত্তিতেও কিন্তু আপনার অশুভত্ব আসতে পারে। যেমন সন্তানের ছকে যদি পিতার স্থান খারাপ থাকে বা মাতার স্থান খারাপ থাকে, অথবা দেখা যাচ্ছে বাবার জায়গা থেকে সন্তানের জায়গা খারাপ থাকে, অথচ আপনার আপনি আপনার বাবার সন্তান তো অবশ্যই বা মায়ের সন্তান, বা আপনার ভাই ব্রাদার রয়েছে তাদেরও সহ ছোট ভাই বা বড় ভাই বা বোন, আপনি সেই সংক্রান্ত কারণেও কিন্তু বিশেষ বিশেষ কিছু তারতম্যতা আপনাদের এই বিচারে থাকবে। যার জন্য আপনাদের মূল পুষ্টিটি নিজের হাত, হস্তরেখা বা নিউমারোলজি যে কোনো ডিপার্টমেন্ট থেকে বিচার করিয়ে নেবেন এবং প্রতিকার করিয়ে নেবেন। ধনুরাশি যারা রয়েছেন তাদের কিন্তু এই সময় গ্রহ প্রতিকারের দরকার রয়েছে। সবসময় আপনারা রাশি বা লগ্নের যে মালিক তার একটি প্রতিকার করে নেবেন, সেই হচ্ছে শক্তিশালী, সে আপনাকে সবচেয়ে বেশি শুভ ফল বা ফলপ্রসূতা দেবে। এবং আপনার এখন কি দরকার, আপনার কি শিক্ষা দরকার, না চাকরি দরকার, ব্যবসা দরকার, না প্রেম দরকার, না ভ্রমণ দরকার, এই প্রত্যেকটি বিষয়ের উপর মাথায় রাখতে হবে। এই প্রয়োজন অনুসারেও আপনাদেরকে অনেক সময় রেমেডি করতে হয়। সে রত্ন ধারণ করুন বা কোনো যাগযজ্ঞ পূজা করুন অথবা অন্য কোনো মাধ্যমে আপনি রেমেডি করুন, সেই প্রত্যেকটি বিষয় কিন্তু আপনাদেরকে করতে হবে। এক্ষেত্রে কিন্তু বাস্তুরও একটি ব্যাপার থাকে যে আমার কোন হাউসটি দুর্বল রয়েছে, সেই হাউসের মহাদশা চলছে নাকি আমার বাড়িঘরের কোথায় কি, সেই অনুপাতে আপনার বাড়িঘরের ঘর ঘর দরজার কিছু কালার চেঞ্জ করতে হতে পারে, ঘরের মেরামত করতে হতে পারে, জানলাটি পরিষ্কার করতে হতে পারে, বিভিন্ন ধরনের কাজ কিন্তু বাস্তু দিয়েও কিন্তু আপনার রেমেডি করা সম্ভব।
তাই প্রত্যেক ব্যাপারে যদি জানতে বুঝতে হয়, আপনারা যদি মনে করেন আপনার জীবনের শ্রেষ্ঠ জ্যোতিষ আমিও হয়ে উঠতে পারি, তাই আপনারা একবার হলে অন্ততপক্ষে আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে দিয়ে বিচার করাবেন, আশা করি আপনি উপকৃত হবেন। পরিশেষে সকলের সুস্থতা, সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।